ত্রিপুরায় প্রকৃত কংগ্রেস কর্মীদের মূল্য নেই। আজ প্রদেশ কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ ছেড়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বললেন এনএসইউআই প্রাক্তন সভাপতি সম্রাট রায়। এদিন তিনি বলেন, ছাত্রদের স্বার্থে দীর্ঘদিন লড়াই করে গিয়েছেন তিনি। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমাজের অন্তিম ব্যক্তির পাশে দাঁড়িয়েছিলেন তিনি, কিন্তু দল আমাদের সঠিক মর্যাদা দেয়নি। তার কথায়, প্রদেশ কংগ্রেসে এখন বর্মন গোষ্ঠীর রাজত্ব চলছে। রাজ্যের প্রকৃত কংগ্রেস কর্মীদের দলে সঠিক মর্যাদা দেওয়া হচ্ছে না।
কিন্তু আমরা যেই দলটা থেকে আমরা করেছি, সেই দলের মধ্যে যেই রকম ভাবে একটা গ্রুপ রাজ্যের মধ্যে যারাই কংগ্রেস ভবন, কংগ্রেস ভবনটাকে ভেঙে চুরমার করে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে কংগ্রেস ভবনে জুতা পিটাই করলো, আজকে তারাই কংগ্রেস চালাচ্ছে। তার মানে কি? এবং দিল্লি যারা ইনচার্জ এখানে আসে শুধু ইনকাম করার জন্য, আর কিছু না। যারা প্রকৃত কংগ্রেস বা প্রকৃত যারা ছাত্র যুবরা, তারা এই রাজ্যের মধ্যে যারা কংগ্রেস কর্মীরা আছে তাদেরকে কোনো মূল্যায়ন দেন না, মূল্যায়নহীন টোটালি। এখানের মধ্যে একটা গ্রুপ, মানে এটাকে কি বলবো, বর্মন গ্রুপ বলে পরিচিত। যারা কংগ্রেস ভবনে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী মুর্দাবাদ, সোনিয়াজিকে জুতা পিটাই করলো, আজকে তারাই কংগ্রেস চালায়। তাহলে আজকে আপনারা বলুন, এই রাজ্যের মধ্যে সারা দেশে কংগ্রেস বিচলিত হয়ে গেছে। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের ধর্মনগর থেকে সাবরুম আমরা নেতৃত্বরা এখানে এসেছে, নেতৃত্বদের সাথে আমরা কথা হয়েছে। আমরা দেখলাম যে চিন্তা করে যে এই রাজ্যের মধ্যে আমরা ছাত্রদের স্বার্থে, যুবকদের স্বার্থে আমরা তো দীর্ঘদিন করেছি, আমরা অন্য প্ল্যাটফর্ম আমরা চিন্তা করছি। এবং আজকে থেকে আমরা আমাদের যারা আছে আমরা প্রাইমারি মেম্বারশিপ ছাড়ছি। কারণ এই দল যাদেরকে মূল্যায়ন দেয়নি, এই দল কংগ্রেস দল একটা গ্রুপ যেরকম ভাবে ওনারা বলছে যে ওনারাই শেষ কথা, ওনাদেরকে সঠিক সময়ে আমরা সঠিক জবাবটা আমরা দেব। এবং অনেকে দেখবেন আজকের পর থেকে অনেকে অনেক দিকে লাইন শুরু করে এবং বিভিন্ন জায়গায় চাপও সৃষ্টি হচ্ছে। আমি আর কিছু বলবো না আপনাদেরকে, আপনারা জানেন আগামী দিনেও আমরা মানুষের স্বার্থে, ছাত্রদের স্বার্থে, যুবকদের স্বার্থে আমরা কাজ করব। কারণ দেখুন, আমরা রাজনীতি বলুন যে একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মেই আমরা করব। আমাদের এখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা প্রাইমারি মেম্বারশিপ কংগ্রেস দল থেকে আমরা আজকে থেকে আমরা পদত্যাগ করলাম।
ত্যাগ করার পর বা আপনার এই এনওসির পর থেকে আপনাকে সরিয়ে দেয়, তারপর কেন ত্যাগ করলেন, আগে কেন ত্যাগ করেননি? বা কিছু সময় দেখা গেল আপনারা এখানে ছিলেন তাদের সঙ্গে, বর্মন গোষ্ঠীর সঙ্গে, আপনি যেটা বললেন যে আগে কেন ত্যাগ করেন, এখন কেন ত্যাগ করতে গিয়েছেন আপনি?
দেখুন, যেই দলে ভ্যালু নেই এবং যেই দলের মধ্যে গ্রুপিজম আছে এবং যেই দলের মধ্যে কোনো সম্মান নেই, আমাদের ওয়ার্কাররা যারা সম্মানই পায় না, তো এই দল কে করবে? এই দলটা কে করবে?
তারপর
আমরা তো বলতে পারবো না যে এই যে এতদিন ধরে ছাত্রদের স্বার্থে লড়াই করেছি, কোনো নেতার থেকে পয়সা এনেছি, কেউ বলতে পারবে? চ্যালেঞ্জ করছি,
এটা ঠিক আছে।
আর আপনি বললেন,
চ্যালেঞ্জ করছি। আপনারা তো মিডিয়ারা ছিলেন, আপনারা তো দেখেছেন রোডের মধ্যে কোনো নেতার থেকে কোনোদিন পয়সা এনেছি, পয়সা এনে রাজনীতি করেছি, কোনো নেতা বলতে পারবে?
না না, এটা
চ্যালেঞ্জ করছি আপনাদের মিডিয়াতে, কোনো লিডার।
আপনারা বললেন বাইরের নেতৃত্ব আসে ব্যবসা করতে, কি ব্যবসা করে তারা একটু যদি বলুন আমরা আমাদের।
এই তো পয়সার খেলা হয়, ওকে টিকিট দেবে, ওকে টিকিট দেবে, এই তো ব্যবসা,
টিকিট বিক্রি চলে, এগুলোই
মানে সোজা কথা, টিকিট বিক্রির ব্যবসা।
টিকিট বিক্রির ব্যবসা
টিকিট বিক্রির ব্যবসা এগুলোই চলে।
আর আপনার সারা রাজ্যের মধ্যে এখন অনেক কার্যকর্তা দেখা যাচ্ছে আপনাদের সাথে, তো যাই হোক কতজন আসতে পারে একটু যদি বলেন আমাদের,
ঐতিহাসিক হবে।
কতজন একটু অ্যামাউন্টটা যদি বা কত কতজন আসতে আসতে পারে, কতজন আসতে পারে আপনাদের?
মানে অ্যাপ্রক্সিমেট একটা আইডিয়া।
সবার সাথেই কথা বলছি, আমি আগে যাব, ধর্মনগর যাব।
এক্সাক্ট ফিগার তো বলা যাবে না। এক্সাক্ট ফিগারটা এখন আমরা বলতে পারছি না।
অন্য পার্টিতে যোগদান কি পরিকল্পনা রয়েছে না? যেই সংগঠন সরিয়ে দিয়েছে এভাবেই চলবে আপনাদের, না অন্য পার্টিতে যোগদান করবে?
না না, আমরা আমি তো আপনাদেরকে বললাম এখনো আমরা সিদ্ধান্ত নেইনি, সিদ্ধান্ত নিলে তো আপনারা জানতেই পারবেন।
না না, সে কথা বলছি না, আমি বলছি ইলেকশন খুব কাছাকাছি, মোটামুটি যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে ইলেকশন কাছাকাছি, তাহলে আপনাকে দেরি করবেন আর নাকি আর কি করবেন, মানে আর কতদিনের ভিতরে
ভালোই হবে, ভালোই হবে,
কোনো পার্টি
কতদিনের ভিতরে স্যার করবেন?
যেটাই হবে ভালো হবে।
কোনো পার্টির সঙ্গে কি আলোচনা চলছে বা কিছু?
আলোচনা চলছে, সবার সাথে কথা হচ্ছে, ডিসকাস হচ্ছে।
আপনি ভারতের ছাত্র ফেডারেশনের সঙ্গে কোনো জয়েন্টলি কোনো কিছু করবেন নাকি, এরকম ধরনের কোনো চিন্তাধারা আছে বা ওদের সঙ্গে কথা হয়েছে এরকম?
কার সাথে?
ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই,
এসএফআই, এসএফআই।
দেখুন, সম্পর্ক তো থাকতেই পারে, সবার সাথে রিলেশন তো থাকতেই পারে না, কোথায় না কোনো সম্পর্ক নেই ওদের সাথে।
সেই রিলেশন রাজনৈতিক কোনো সম্পর্ক,
আমার সাথে ব্যক্তিগত রিলেশন আছে অনেক ছাত্র নেতা।
ওদের আন্দোলনের প্রতি আপনার সমর্থন আছে? ওদের ছাত্র স্বার্থে যে আন্দোলন
ছাত্রদের স্বার্থে আন্দোলন করলে তো আমাদের সমর্থন থাকবেই।
প্ল্যাটফর্মে কি আপনাদের আন্দোলন, লড়াই আন্দোলন চালিয়ে যাবেন? যারা যেটা আপনি প্রথম থেকে করেছেন, দীর্ঘদিন থেকে করেছেন,
আস্তে আস্তে পানিমলদা।
কি বললেন?
আপনি আপনার ভবিষ্যৎ আন্দোলন বা কর্মসূচি ছাত্র যুবক গরিব মেহনতি মানুষ হোক, তাদের জন্য যে আপনি আন্দোলন করতে চান যে প্ল্যাটফর্মের মাধ্যমে, সেই প্ল্যাটফর্ম কি নতুন করে তৈরি হবে নাকি নতুন পুরোনো কোনো প্ল্যাটফর্ম আপনি যাচ্ছেন?
না দেখুন, এখনো আমরা সিদ্ধান্ত নিইনি।
হ্যাঁ,
আমরা ধর্মনগর থেকে শুরু করে সাবরুম পর্যন্ত আমাদের যারা কার্যকর্তা আছে, ছাত্র যুবরা আছে, সবার সাথে আমরা বৈঠক করব। আমি জায়গায় জায়গায় যাব, সবার সাথে মিলিত হব, সবার সাথে ডিসকাস করব, তারপর আমরা সিদ্ধান্ত নেব।
এটা কতদিন হতে পারে?
এই তো কতদিন, দেখুন আমরা তো এখনো সিদ্ধান্ত নেইনি যে আমরা কোথায় যাব, কোন দলে যাব, কি করব কি না করব, আমরা এখনো সিদ্ধান্ত নেইনি।
ঠিক না? আমরা আপনাদেরকে বলছি যে আমরা সিদ্ধান্ত নেব, আমরা সবার সাথে আগে ডিসকাস করি। এখানে আমাদের শুধু লিডাররা এসেছে, ধর্মনগর থেকে কেউ এসেছে, কেউ সাবরুম থেকে এসেছে, কেউ বিলোনিয়া এসেছে, কেউ বিশালগড় থেকে এসেছে, কেউ সূর্যমণিনগর থেকে এসেছে। তো আমরা সিদ্ধান্ত নিচ্ছি, আমরা সিদ্ধান্তর পরে আপনাদেরকে আমরা জানাবো।